কাশেম মেম্বারের বউটারে দেখে না মাথা ঠিক রাখতে পারতেছি না।
আপনি কি ভুলে গেছেন আমি একজন মেম্বারের স্ত্রী?
আর আপনিও কি ভুলে গেছেন আমি একজন নেতার ছেলে? তোমাকে না আমার অনেক ভালো লাগে, তোমাকে একটু আদর করি।
তোর জীবনের স্বাদ আমি মিটাই দেব।
হ্যাঁ দাদু এদিকে আসেন।
ও কি ছোট সাহেব, ছোট সাহেব প্রণাম।
আমি হচ্ছি নেতার ছেলে। হ্যাঁ আমিও তো একজন নেতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনিও নেতা।
তুমি তো আমার কোনো খোঁজ খবর রাখো না, আমি কিরকম আছি, কিরকম কি চাচ্ছি না চাচ্ছি এসব বিষয়ে তো তুমি আমার কোনো খবর রাখতে চাও না। সারাক্ষণ খালি বাবার পিছনেই ঘুরে আসো। আমাকে কি নেতা হতা মনে হয় না তোমার?
হ্যাঁ, নেতা হতে মনে হয় আপনার বাবা যখন নেতা থাকবে না তখন তো আপনিই নেতা হবেন। কিন্তু এর ভিতরে একটু কথা আছে, মানে আপনার বাবার কাজ তো করে পারি না, এই জন্য আপনার একটু দেখছি আমার সমস্যা হয়। তারপরের থেকে এখন থেকে যখন আপনি বললেন সাহস করে যে আমি নেতার ছেলে, নেতার ছেলে নেতাই হয়, কিন্তু আপনার বাবা যখন না থাকবে তখন তো আপনি নেতা হবেন।
হ নেতা, আমি এখনই নেতা আছি। আমার আমার কথা সারা এলাকা কাঁপে, জানো তুমি সেটা?
হ্যাঁ জানি, মানে ওই যে আপনার বাবার ছেলে হিসেবে সবাই আপনারে ডরায় বা সম্মান দেয়।
হ্যাঁ শোনো, তোমার কিন্তু আমাকে একটা কাজ করে দিতে হবে।
কি কাজ বলেন?
তুমি তো জানো আমি কি চাই। আমি গায়িকা, নায়িকা, শিল্পপতি, কোটিপতি, কতজনরে আমি খাইছি।
হ্যাঁ,
আমার না, আমাদের যে এলাকার যে নয় নং ওয়ার্ডের মেম্বার আছে না,
ওই ওই কাশেম মেম্বার, কাশেম মেম্বার।
হ কাশেম মেম্বার, কাশেম মেম্বারের বউটারে দেখে না মাথা ঠিক রাখতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
ওরে আমার খুব কায়াস লাগছে, ওরে আমার চাই যেভাবে হোক। শুনছি কাশেম মেম্বার এলাকার থেকে ঢাকায় চলে গেছে তিন মাসের জন্য, আসবে না তিন মাস।
হুম,
তুমি আমাকে যেভাবে পারো কাশেম মেম্বার বাড়ির বউকে আমার কাছে নিয়ে আসো। টাকা পয়সা যা লাগে আমি তা দিব, প্রয়োজনের একটা রিলিফের রিলিফের নাম লিখে দিব, প্রতি মাসে মাসে সে রিলিফ পাবে।
এই তো হুজুর ঠিক কথা কইছেন। ওই রিলিফের কথা শুনে কাশেম মেম্বারের বউ সুরে আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ তুমি যত দ্রুত পারো ওরে আমার কাছে নিয়ে আসো, আমি ওকে চাই।
দুই দিনের মধ্যে আমি ওকে চাই আমার কাছে।
আচ্ছা হুজুর, এই রিলিফের টাকা, রিলিফের চুরি চুরি রিলিফের কথা করি ও আসলে আপনি কি পারবেন?
তুমি ওরে শুধু আমার রুম পর্যন্ত নিয়ে আসো, তারপরে দেখবো ওরে আমি কিভাবে খেয়ে দিই।
ও আচ্ছা, তাহলে কোনো চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আমি অঘটনের ঘটক, অঘটন ঘটায় ছাড়িয়ে দিই, আমার মতো এই রকমের লোক আর পাবেন না। আমি কিভাবে আনতে হয় ওরে আপনার পার কাছে এনে ফেলাবো হুজুর।
হ্যাঁ ঠিক আছে, যাও তুমি ওরে ব্যবস্থা করো, আর এর জন্য তোমাকে আমি স্পেশাল বকশিস দেব।
আচ্ছা, সে বকশিস দিয়েন, তাতে কোনো সমস্যা নাই। বকশিসের জন্য আমি আপনার কাছে হাত পাতব না, আপনি মনে যা চাই তাই দিয়েন, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যাও, এত বেশি কথা বলো না, আমি এত বেশি কথা পছন্দ করি না। তুমি ওরে আমার কাছে নিয়ে আসো তাড়াতাড়ি, এটাই সবচেয়ে তোমার জন্য মঙ্গল হবে।
আচ্ছা তাহলে আমি যাচ্ছি, ওরে রেশনের কথা কয়ে আপনার কাছে নিয়ে আসি। রেশন কার্ড করে দেবে, আবার এই বিধবার কার্ড অর্ডারটা করে দেবে।
ওকে ঠিক আছে,
বিধবা না, ও তো বিধবা হয় নাই, ভুল হয়ে গেছে আমার, ওই যে প্রতিবন্ধী একটা ভাতা বাড়া দিয়ে।
হ ঠিক আছে, ওর সব ব্যবস্থা আমি করে দিই, তুমি শুধু ওরে আমার কাছে নিয়ে আসো, যাও
আচ্ছা তাহলে আমি আমি আসি হুজুর।
যাও। আর এটা কিন্তু বাবাকে বলবা না একদমই, হ্যাঁ, বাবা যেন জানতেই পারে না এসব বিষয়ে।
আরে পাগল না আপনি, পাগল হয়েছেন নাকি? আমি কি অত কাঁচা মানুষ? আমি আমার মাথায় কি বুদ্ধি নাই? আপনার কথাকে আপনার বাপকে করতে পারি, আর আপনার বাবার সাথে তো কত কি করি, তাই কি আপনার করতে পারি?
হ এটা এটা মেনটেন করে চলবা, হ্যাঁ, তাহলে তোমার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে হুজুর আমি আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা তাহলে যাই।
শালা মেম্বারের বউ, এবার তুই আমার হাত থেকে আর বাঁচবি না, তোর এবার আমি দেখেই নেব। আসুক, ও আসলেই আমার খেলাটা জমবে। হ্যাঁ
মেম্বার আফা, এই শিগগিরই আপনি চলেন। এই শ্রমিক নেতার ছেলে, ওই যে শ্রমিক নেতার ছেলে আবারই নেতা হয়েছে, ও আপনারে যিনি কি কাজটা দেবে, ওই কাজটা করার জন্য আপনারে আমি নিতে এসেছি।
ও তাই?
হ্যাঁ।
এত রাত্রে সকাল গেলে হবে না?
না না, এই রাত্রেই যাওয়া লাগবে। মানে এই কাজটা আপনার বুঝিয়ে দিয়ে টাকা পয়সা দেবে, আপনি মানুষের দেবেন, কত কি করা লাগবে, আপনারে বিভিন্ন রকমের কাজ সে দেবে।
ও আচ্ছা তাই, ঠিক আছে তাহলে চলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন
দাঁড়ান দরজাটা টিয়া করে নি, চলেন।
চলেন তাড়াতাড়ি চলেন। এই যে আপনি যান, আমি নিয়ে আইছি মেম্বার আপনারে, আপনি যা করার দরকার করেন, আর যা দেবেন দিয়ে দেন, আমি চলে যাই।
আপনি আসেন।
আসেন আসেন আসেন। আরে এখানে না, এখানে বসেন, এখানে।
বলছি।
আচ্ছা এখানে বসবেন, ঠিক আছে। তো কি অবস্থা আপনার, ভালো আছেন না?
হুম, তো কি মনে করে হঠাৎ করে ডেকে আনলেন?
আপনি তো জানেনই ভালো করে আমি নেতার ছেলে। হ্যাঁ, আমার কাছে আব্বু একটা টেন্ডারের কথা বলছে নারী সমিতি নিয়ে, তো আমি চিন্তা করলাম আপনার কথা, যেহেতু আপনার স্বামী ডাকাতে চলে গেছে, আমি আপনাকে এই টেন্ডারটা দিব, বিনিময়ে আপনি আমাকে একটু সময় দিতে হবে।
যেমন?
যেমন আপনি এপাশে আসেন, বসেন। যেমন সময়টা কি, আপনাকে দেখে না আমার খুব ভালো লাগে, মানে কি বলবো, আপনি দেখতে অনেক সুন্দর, রূপবতী।
কি যে বলেন না, এসব কথা আপনাদের মুখে কি মানায়?
আরে কি বলো, আমি আমি
আর আপনি কি ভুলে গিয়েছেন আমি একজন মেম্বারের স্ত্রী?
আর আপনিও কি ভুলে গেছেন আমি একজন নেতার ছেলে, আমারও কিন্তু দাপট কম না,
আপনি ছেলে, আমি স্ত্রী, অনেক পার্থক্য।
তাতে কোনো সমস্যা না। শোনো, শুনেন, আপনি আপনি আমার কথায় রাজি হয়ে যান, আমি আপনাকে সব দিব, আপনি শান্তিতে থাকবেন। আপনার আপনার বাবার মেম্বারিতে যত কিছু প্রয়োজন লাগে আমি সব হেল্প করব, শুধু আমাকে একটু সময় দাও, আর কিছু লাগবে না।
না, এটা আমার দ্বারা সম্ভব না।
আরে বসো, কোথায় যাবে তুমি? আমার কথা শোনো, আমি তোমাকে ভালো ভালো বলছি, তোমার তোমার অনেক তোমার অনেক লাভ হবে যদি আমার কথায় রাজি হয়ে যাও। আমাকে একটু সময় দেওয়ার চেষ্টা করো, হ্যাঁ, আমি তোমাকে অনেক শান্তি দেব, অনেক সুখ দেব।
বলেছি না।
কি করি শোনো, আমি কিন্তু অনেক ভালো, নাহলে খুবই খারাপ। ভালোই ভালো বলছি, তুমি আমার সাথে রাজি হয়ে যাও। আমি যা যা চাচ্ছি,
আপনি কত খারাপ, তার চেয়ে তিন গুণ খারাপ আমি।
হ্যাঁ একদম গোলাবাজি করে কথা বলবে না, যদি একদম মাথা ফেলে দেবো। তোমার হাজবেন্ড ডাকাতে গেছে না, ও কিন্তু ডাকাতে জীবিত আর আসবে না। আমি যদি এখান থেকে একটা কল দিই, ওর লাশ কিন্তু ওই জায়গায় পড়ে যাবে। তুমি কি চাও তোমার স্বামীর কে বাঁচাতে, না আমার সাথে একটু সময় দিতে? শোনো, তুমি ভালোই ভালোই আমার কথায় রাজি হয়ে যাও, না হলে কিন্তু আমি তোমার স্বামীর লাশ ফেলে দেবো ডাকাতি। আর তোমাকে যে একটা যে
না, আপনি যতই করেন আমি আপনার প্রস্তাবে রাজি নই।
হ্যাঁ, তোমাকে রাজি হতে। শোনো, এসব বাইরে যেয়ে বলার কাউকে দরকার নেই। তোমার মধ্যে যা হইছে শুধু তুমি আর আমি জানবো। আর তুমি, তোমাকে যে টেন্ডারটা আসছে আমি এটা তোমার নামে দিয়ে দিব, তুমি তোমার নিজ হাতে সবাইকে বিতরণ করে দিবে। আর এখান থেকে যতটুকু বাঘ বের হবে বাকিটা সব তোমার, ঠিক আছে? যাও এখন।
কাউকে বলার দরকার নেই। শালা মেম্বারের বউ, তোকে আমার প্রথম থেকে দেখি কি যে মায়া লাগতো, এতদিন পরে তোরে পাইছি, মনের সব দুঃখ কষ্ট আর সব চলে গেছে। কি দিয়ে যে তোরে বোঝাবো। উফ।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার?
এতদিন পরে আসলেন,
ভালোই আছি। তুই এমন কথা, কি হয়েছে তোর? সমস্যাটা কি?
কিছু জানেন না আপনি? ওই যে মুরব্বি আছে না, মুরব্বি আপনার বাড়িতে কাজ করে, এর কাছে যান, সব জানতে পারবেন।
হ্যাঁ
যান গা আপনি।
আমি জানি, মুরব্বী জানে। সমস্যাটা কি? হয়তো কোনো সমস্যা হয়েছে। কিভাবে ছটবট ছটবট করে চলে গেল, মনে কোনো ঘটনা ঘটছে। যাই বাসায় গিয়ে দেখি।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি তো তোরই খুঁজতাছি।
কি জন্য
কি জন্য মানি? তুই কি কাম করছস?
কি কাম করেছি?
হ্যাঁ, আমার বউরে করা দিছস।
ও আমি, আমার কোনো দোষ নেই,
তোর দোষ নাই মানি?
আমার দোষ নেই। ওই নেতার ছেলে তো ভয়ঙ্কর লোক, ও আমারে কইলো যে ওর বোরে মেম্বারের বোরে একটু ডেকে আনতি, তাই আমি ডেকে নিয়ে গেলাম।
একটা চরিত্রহীনের ছেলে, তাতে তুই আমার বউরে উঠে দিলি। হোক ছেলে তার ছেলে, অমর নেতা দুই চারটা আমার পকেটে রাহি। তোরে আমি তোরে আমি যে কি করুম আমি নিজেই কইতে পারতাছি না। আরে এত বেইমান, এত বছর আমারটা খাইয়া আমারটা পইরা একজন নেতার কাছে তুই আমার বউরে তুলে দিলি, বেশরম তো লজ্জা করলো না?
মেম্বার সাহেব আমার মাথায় পিস্তল ধরে তারপরে আপনার বউরে ডাকতে পাঠাইলো। আমি ডেকে এনে যে বললাম যে
হেই হারাম ঘোর, মেন মেন করস কেলিগা? মেন মন অহন্তর বুকটা কাঁপতাছে, ওসুম তোর বুকটা কাঁপে নাই কে? কত বড় বিশ্বাসঘাতকতা তুই আমার লগে করছস। তোর খবরটা আমি পরে লইতাছি, আগে নেতার ছেলের খবর লই আমি ছাইরা দিমু। হেসুম দেহুম ওই এমপির ছেলে হোক আর নেতার ছেলে হোক, ওই কি করে ওর কলিজারা ছিঁড়ে আমি আমার হাতে লমু, তখন আমার এই কলিজার জ্বালাটা মিটব।
আমার মাফ করে দেওয়া যায় না মেম্বার সাহেব?
মাপ তো হইব তোর পরে, মাপ তো এখন করুম না। ওই নেতার ছেলেরা আরে কবরে পাঠাইলই, তারপর তোর মাপ হইব। শুয়োরের বাচ্চার এত বড় সাহস, আমার কলিজাটার মধ্যে হাত দিছে, আমার বউরে অসম্মান কইরা খুন করছে। ওর এত বড় সাহস, আমি ওরে জিন্দা রাখুম না, আমি ওরে জিন্দা রাখুম না। আমি তোরই খুঁজতাছিলাম, নেতার ছেলে কই আছে, ওই এমপির ছেলে কই আছে আমার বাইক করে দে।
ওই এমপি ছেলের কাছে পিস্তল আছে।
পিস্তল আছে?
হ্যাঁ।
ওই পিস্তল আমার কাছে কোনো ব্যাপারই না। ওরে আমি ওরে আমি গলা টিপা শেষ করে ফেলামো। ওই পিস্তলের ভয় আমি করি না। কত টাকা ঘুষ খাইছিলি?
না, আমার টাকা পয়সা দেয় নাই, আমারে ওই পিস্তল ধরে কলো হলে এই মেম্বারে বউরে ডেকে এনে দে, আমি তাই ডেকে এনে দিয়েছিলাম।
শুয়োরের বাচ্চা, আমি তোরে দেখ গেলাম। ওই শুয়োরের বাচ্চার আমি পায়ে লই যাইতাছি, তোর সাইজটা পরে করুম, আমি খুঁজা বাইর করুম, তোর খোঁজ লাগবো না। মন্দির বাচ্চা, যা।
আসসালামু আলাইকুম।
আমার বাচ্চা আমারটা খাই আমারটা পইরা আমার এলাকায় বসবাস কইরা আমার বউরে নিয়ে নেতার পোলা হাতে উঠে দেয়। হ্যাঁ, কত বড় সাহস! আমি এটা দেখ গেলাম কই আছে।
আরে কি অবস্থা, কখন আসছো?
এই তো ভালো, এত দেরি করলা কেন?
আরে কেউ না, কাজের ঝামেলা পড়ে গেছি, আসতে লেট হয়ে গেছে। তুমি কখন আসছো এই জায়গায়?
অনেকক্ষণ যাবত আসছি,
ও, তো কি অবস্থা তোমার? তো স্কুল থেকে কিভাবে ফাঁকি দিয়ে আসলে?
টিফিন টাইম দিছিল, ব্যাগ রেখে চলে আসছি।
হ্যাঁ, ও ভালো করছো কাজ। তো কোনো সমস্যা হচ্ছে স্কুলের মধ্যে?
না তেমন কোনো সমস্যা না, কিন্তু সমস্যাটা এই জায়গায় মনে হইতেছে যদি কেউ দেখে ফেলে তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে।
আরে কিসের ঝামেলা, আমি আছি না, আমি এলাকার নেতার ছেলে, বুঝতে হবে। আমাকে কে দেখলে কেউ কোনো কথা বলতে পারে? বয়স সবাই তরতরায় কাঁপে।
ঠিক আছে তুমি যেন নেতার ছেলে, কিন্তু আমরা তো অনেক গরিব মানুষ। হ্যাঁ, যদি আমাদের এই ব্যাপারটা জানে লোকে অনেক কিছু বলা বলি করব।
আরে কিচ্ছু বলবে না, আমার বইয়ে এলাকার কেউ কোনো কথা কয় না। আমার বাপ কত বড় ক্ষমতাশালী লোক সেটা তো তুমি জানো না। আর আমি তোমাকে পছন্দ করি, আর সেটা যদি সবাই দেখে আরো মানুষ খুশি হবে। এটা এটা নিয়ে কেউ কোনো সমালোচনা করার তো কিছু নেই।
কারণ আমি হচ্ছি নেতার ছেলে। এখন বলো, তোমার স্কুলে কোনো সমস্যা, কেউ কি তোমার সাথে কোনো সমস্যা করতেছে?
না, তেমন কেউ সমস্যা করে না।
হ্যাঁ, কোনো সমস্যা করে শুধু তুমি আমার নাম বলবা, বললেই দেখবা সবাই একদম তরতরে, স্যার ম্যাডাম ধরে সবাই তরতরে কাঁপবে, বুঝতে পারছো? কারণ আমি হচ্ছে এলাকার নেতার ছেলে, তো আমি যা চাই তাই আদায় করে ছাড়ি। হ্যাঁ, তো আমি তো তোমাকে ভালোবাসি, তো তুমি আমার সাথে আজকে চলো আমার বাসায়। আব্বু বাড়িতে নেই, বাসা একদম ফাঁকা। হ্যাঁ,
না না না, এইটা হয় না, আমি আপনার বাসায় যেতে পারবো না।
আরে কি বলো, আমি তোমারে ভালোবাসি আর তুমি আমার বাসায় যেতে পারবা না, এটা কি হয়?
ঠিক আছে, কিন্তু এটা এলাকার লোক জানাজানি হলে বিরাট সমস্যা হয়ে যাব, আমি এটা চাই না।
আরে এলাকার লোক জানবে কোথায় থেকে? এখানে শুধু তুমি আর আমি, আর তুমি আমার সাথে যাচ্ছ, হয়তো সবাই মনে করবে তুমি কোনো হেল্প পাওয়ার জন্য আমাদের বাসায় গেছো, আমার বাবার কাছে যাচ্ছ, আমি তোমাকে কোনো হেল্প করার সুযোগ করে দিব, এরকম জিনিস এলাকার লোক ভাববে। এ নিয়ে তোমাকে এলাকার লোক কি ভাবলো না ভাবলো সেটা তো দেখার বিষয় না। তুমি যাবা অন্য সিস্টেমে, কি জানবে তোমার সাথে আমার সম্পর্ক আছে কি না আছে এলাকার লোক? আর জানলেই বা কি, আমি কি এলাকার লোকদেরকে ভয় পাই?
ওইটা বুঝলাম, আপনি না ভয় পাইলেন, কিন্তু আমি ভয় পাই, কারণ আমি একটা স্কুলের ছাত্রী। যদি কেউ জানে যে আমি আপনার সাথে প্রেম করে আপনার বাসায় যাই, তাহলে আমার মান ইজ্জত থাকবো না। শুধু আমার না, আমার মা বাবারই মান ইজ্জত থাকবো না।
শোনো দেখো, আমি তো আমি কিন্তু তোমারে অনেক ভালোবাসি। আর দেখুন, আমি স্কুলেও হাজার হাজার মেয়ে আসে, তাদের কারো আমার পছন্দ না, তোমাকে নর্মালি আমি খুব পছন্দ করি। হ্যাঁ, তুমি দেখতে অনেক সুন্দর, ভালো, এই জন্য আমি তোমারে পছন্দ করি। এই জন্য আমি চাচ্ছি যেহেতু আমার বাসাটা আজকে খালি, তুমি যদি আমার বাসায় যাও তাহলে আমার জন্য অনেক ভালো হয়। আর এখানে রাস্তাঘাটে এখানে বসে থাকলে তো মানুষজন ভাববেই অনেক কিছু, তো এর চাইতে আমার বাসায় চলো, যে ওই জায়গায় যেয়ে গল্প করব, আড্ডা দিব, যা করার ওই জায়গায় যেয়ে করব। তুমি রাজি হয়ে যাও, তুমি চিন্তা করে দেখো তোমার সম্মানের দিকটা বা ইয়ের দিকটা চিন্তা করে দেখলে তুমি চলো, সবচেয়ে ভালো হবে বাসায় গেলে।
না, এই মুহূর্তে এভাবে যাওয়া যায় না। আপনি আমাকে একটু সময় দেন, আমি ভাইবা চিন্তা আপনাকে পরে জানাবো।
না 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 না, আজকে তুমি আমার সাথে এখনই যেতে হবে তোমাকে। আর বাবা চিন্তা পরে, মানে অনেক তো ভাবতে ভাবছো, এখন না না ভাবলেই চলবে। এখন আমাকে নিয়ে শুধু তুমি ভাবো, কারণ আমি তো তোমাকে ভালোবাসি, বোঝো না কেন? হ্যাঁ, আমি তোমাকে সবসময় আমার বুকের মধ্যে আগলিয়ে রাখতে চাই। হ্যাঁ, তুমি আমার বাসায় চলো, সবচেয়ে সুবিধা হবে এটা। হ্যাঁ চলো,
আচ্ছা ছাড়েন, কেউ দেখলে সমস্যা হবো। আমি আমি যাইতেছি।
আরে কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আসো আসো, ভয় পেও না তুমি, আসো, তুমি আমার সাথে আসো, ভয় পেও না। কিসের ভয়, বাসায় কেউ নাই তো, বসো।
শোনো, দেখছো আমার বাসাটা একদম ফাঁকা, কেউ নাই। আব্বু বাইরে গেছে একটা কাজের জন্য, কখন আসে না আসে তা বলা যায় না। আর তুমি একদম চিন্তা করো না, হ্যাঁ, আমার বাসা নিয়ে বা তোমার কোনো প্রবলেম নেই, আমি তোমার সমস্ত দায়িত্ব আমি নিব, কারণ আমি তোমাকে তো ভালোবাসি, বুঝছো? আর আমার বাসায় আসছো না আজকে, তুমি আমার বাসায় থেকে যাও, হ্যাঁ, আজকে আব্বু আসবে না মনে হচ্ছে।
কি বলতেছেন, আমার খুব ভয় লাগতেছে।
আরে কিসের বই, আমি এলাকার নেতার ছেলে, আমি আমার কথায় সারা এলাকার সবাই তরতরায় কাঁপে, বুঝো নাই? আমার কথার আমার কথার অবাধ্যে কেউ যাবে না। আর আমি কি করি আমার বাসার মধ্যে না করি, এলাকার লোকজন কিছু বলে বলতে পারবে সেটা? তুমি আসছো আমার বাবার কাছে, এলাকার লোক মনে করবে সহযোগিতা পাওয়ার জন্য, এর জন্য বসে আসো বা কোনো একটা যারা দেখছে বা ইয়ে করে, এসব নিয়ে কোনো টেনশনই করো না। চলো এখন তোমাকে না আমি একটু আদর করতে চাচ্ছি, তোমাকে না আমার অনেক ভালো লাগে, হ্যাঁ তোমাকে একটু আদর করি আমি, হ্যাঁ। এ যা এখন যা, কাজ শেষ, যা বাইরো,
মানে
মানে যা এখানে বসে আছিস করে যা, কাজ শেষ।
তুমি আমাকে বিয়ে করবে না তাহলে এখানে এইভাবে এনে আমার সর্বনাশ কেন করলে?
আরে বিয়ে কিসের বিয়ে? তোর মতো ফকিনিরে কেডা বিয়ে করবে? তোর তো কাজ করার জন্যই নিয়ে আসছি আমি।
কি কি বলে এগুলো, আমার এত বড় সর্বনাশ করলেন আপনি।
এই যা, আমার অ্যাসিস্ট্যান্টকে বলে দিচ্ছি তোর দুই তিন হাজার টাকা দিয়ে দিবি, যা। তোর তো রেট দুই তিন হাজার টাকা হলেও বেশি হয়ে যায়, যা হাজার।
বাহ বাহ, বস বস বস,
আরে তুমি এখানে?
রাখ। কতদিন আর এইভাবে গ্রামের অবলা মেয়ে গো ইজ্জত নষ্ট করবি, সর্বনাশ করবি? হ্যাঁ,
এই মেম্বার কি যা তা উল্টাপাল্টা বলতেছো?
আমি কোনো উল্টা পাল্টা করতেছি না, তোর সব প্রমাণ আমার কাছে আছে।
এই মেম্বার জানো আমি কে? আমি এলাকার নেতার ছেলে, আমার কথা এলাকার সবাই তোর তোরাই খাবে, আর তুমি আমার সাথে বিয়াদবের মতো কথা বলতেছো?
চুপ, একদম চুপ। আর তুই নেতার ছেলে, তুই দাবি করস? এই বেটা, নেতা হইছ কি দিয়া? নেতা হইছ জনগণ দিয়া। তোর বাপও তো ভালো না। আমি তোর বাবারে হাড়ে হাড়ে চিনি, সেই ছোট কাল থেকে তোর বাবার সাথে আমি চলে আইছি। তুই তুই এমন একটা কাজ করছস যে আমার বউরে তুই ছাড়স নাই, আমার বউরে ছাড়স নাই তো ভালো কথা, তার ইজ্জত সর্বনাশ কইরা তারে তুই মাইরা ফেলাইছস। কথাটা তোর মনে আছে? যদি মনে থাইকা থাকে তাহলে তুই আর গ্রামের মধ্যে একটা মাইয়ারও ইজ্জত নষ্ট করতে পারবি না। আমি তা হইতে দিব না। আর আমি যা করি একবারই করি, তোর মতন মানুষের আমি কি করতে পারি? আরে ওই বেহাইয়া লিজ্জ, তুই জানোস না তোর বাপ ছিল একটা বেঈমান, আমার সাথে চরম বেঈমানি করছে। আমারে দেওয়ার কথা কই আমাকে কিছুই দেয় নাই। আর তোর বাবার সাথে আমি সারা জীবন বইরা কষ্ট করছি, তোর বাবার মেম্বার বানাই, চেয়ারম্যান বানাইছি, আমার একটা সুযোগ দিয়া মেম্বার বানাইছে।
চেয়ারম্যান না, সরি ভুল করে ফেলছে।
হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি। তোর বাবারে এমপি বানাইছি, তোর বাবায় সুযোগ সুবিধা কইরা আমার একটু মেম্বার বানাইছে। তারপর তোর বাপের লেগে আমি কম করি নাই, আর তুই এই গ্রামের মধ্যে নিরহ মানুষের ইজ্জত নষ্ট কইরা ওই বেঈমান বস আজকে তোর আগ বস, তুই বস।
আরে এই মেম্বার চুপ, একদম উল্টাপাল্টা বলবি না। তোর মেম্বার গিয়ে আমি ছাড়া দিব, মেম্বার করে দিলাম।
আমি আমি তোরে কি করতে পারি দেখ, তুই আমার কিছুই করতে পারবি না।
এই তুমি এখানে দাঁড়িয়ে আছো, যাও বের হয়ে যাও।
হাই, ওর সাথে কথা, তুই আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল।
আমি আমি তোমাকে একদম দেখে নেবো, আমি তোমাকে কিন্তু একদম শেষ করে ফেলবো, তুমি আমাকে জানো না।
তুই আমারে দেখে নিবি, তুই আমারে দেখে নিবি, হ্যাঁ তুই আমারে দেখে নিবি।
আরে
আমি শেষ করে আলাম বাচ্চা, তোর জীবনের স্বাদ আমি মিটাই দেব। অনেক অনেক নির্যাতন করছ, অনেক জুলুম করছ এলাকার ভিতরে। আমি তোরে বাঁচতে দিব না, আমি তোরে বাঁচতে দিব না। তোরে যে মারছি কোনো সাক্ষী রেখে আমি যাবো না। আচ্ছা, অনেক অনেক মেয়ে ইজ্জত নষ্ট করছ এই গ্রামের ভিত্তে। এমপির ছেলের পরিচয় দিয়া শতে শতে নারীর ইজ্জত নষ্ট করছস। আরে আমার বুকের ভিতরে যে কষ্টটা তুই দিয়া দিছস, সেই কষ্টটা আমি আজও বলতে পারি নাই। এই জন্যই আজকে এই কাজটা করলাম। ওঠ মা, ওঠ,
কিন্তু এটা কি করলেন? তো সবাই জানে গেলে অনেক ঝামেলা হইব।
চুপ, কোনো কথা কবি না। তুই কোনো চিন্তা করিস না, আজকার থেকে তোর দায়িত্ব আমি নিলাম। তোর লেখাপড়া, তোর কলেজ, তোরে আমি একটা ভালো চাকরি লয়ে দিব, তুই কোনো চিন্তা করিস না। আয় তুই আমার ভাই।